রাইট।
হ্যাঁ, আর এই আনসার গেছে আন্দোলনে, এই আনসারের আমাদের দরকার নাই বাংলাদেশে, কারণ আনসার স্বৈরাচার, আনসার ওই সরকারের দূষর, আনসার আওয়ামী লীগের দূষর।
রাইট। আন্দোলনে। রাইট। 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 ঠিক।
এই আনসার পুলিশের লগে থাইকা থাইকা যে অত্যাচার করছে পাবলিকে, সেটা আমরা জানি।
ঠিক। ঠিক।
এই আনসার আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ আনসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, আনসারের চাকরি থাকবে না।
নো। ঠিক। ঠিক।
আমাদের কথা হলো দেশটা দুর্যোগপূর্ণ দেশ।
ঠিক।
এখন বর্তমানে আমরা এই ছাত্র এই ভাইদেরকে দিয়া, আমাদের ছেলে ফেলে দিয়ে আমরা ত্রাণ দিতেছি, আমরা দশ টাকা উঠাইয়া পকেট থেকে নিয়ে মানুষের আমরা খাদ্য দিতেছি।
ঠিক। ঠিক। ঠিক।
আর আনসার গেছে সচিবালয় ঘেরাও করতে।
ঠিক।
এরা কি এই দেশের কি?
ঠিক।
এরা কি এই দেশের স্বৈরাচার?
স্বৈরাচার। ঠিক।
এই দেশের আওয়ামী লীগ স্বৈরাচারের সরকারের দূষরেরা, এদের চাকরি থাকবে না, এদের আমাদের কোনো দরকার নাই।
ঠিক। ঠিক। ঠিক।
আমরা স্বেচ্ছাসেবী দিয়ে আনসারের কাজ চালায় নিব।
ঠিক।
এই যে পুলিশের লোকে থাকে আনসার আরো বিখ্যাত বেইমান হয়েছে, আবার কয় সরকারি, এই যে এই চুরটি কয় সরকারি, আমরা এটা মানি না।
ঠিক। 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 ঠিক।
আমরা জনগণ, আমরা শান্তিতে থাকবো।
ঠিক। ঠিক।
আমরা এই স্বৈরাচার সরকারের কোনো কিছুই রাখবো না, কারণ আমাদের দেশটা পনেরো বছর সতেরো বছর ছাড়া ভোগ করছে, ভোগ করে জনগণকে বিব্রত করে ফেলাইছে, এমন করছে যে জনগণ জিম্মি হয়ে গেছে।
ঠিক। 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 রাইট।
আমি এই চার দোকানে বসে কথা বলতে পারি নাই, এই ক্ষমতা আমার ছিল না, কারণ পুলিশ গাড়ির উপরে খাড়াই থাকতো।
ঠিক। না। হ্যাঁ।
আর আজকে এই পুলিশ কোথায় গেছে?
ঠিক।
পুলিশের কার্যকলাপে পুলিশ ধ্বংস হয়ে গেছে।
ঠিক।
কারণ আমাদের দেশ কিভাবে চলবে সেটা যারা তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, যারা কমিটি করছে, যারা উপদেষ্টা আছে তারাই বিবেচনা করবে।
ঠিক। ঠিক। ঠিক।
এখন বর্তমানে দুর্যোগের মধ্যে তোরা যায় ত্রাণ দিবি, এই মানুষকে সাহায্য সহযোগিতা করবি, এইটা না কইরা তারা সচিবালয় ঘেরাও করছে।
ঠিক। ঠিক। ঠিক।
তাদের বেতন বাড়াইতে হইব, তাদের চাকরি সরকারি করতে হইব।
ব্যাক কল
ওরা সরকারের দূষর, আওয়ামী লীগ সরকারের দূষর, আওয়ামী লীগ সরকারের চাঞ্চা, এটিরে উদাও করার দরকার দেশ থেকে, থাকতে পারবে না এরা দেশে।
সবচেয়ে বড় বেকুব। ঠিক। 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 ঠিক।
এরাও ইন্ডিয়ান, আমি বলবো এরাও ইন্ডিয়ান আনসার বাহিনী, কারণ আনসার বাহিনীতে আমাদের দেশ চলবে না।
ঠিক। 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 ঠিক।
আনসার দিয়ে আমাদের কোনো কাজ নাই।
না।
আমি তো একটা কথা বলছি যে আনসার আনসারের কাজ আমরা করাবো স্বেচ্ছাসেবী দিয়া, যা নাকি ছাত্ররা করতেছে।
ঠিক।
আমার ছেলেও আছে, আমার ভাই বাইস্তে অনেক আছে, কারণ আমরা তাদেরকে সহযোগিতা করতেছি।
ঠিক। ঠিক। ছাত্ররা কারা?
বুঝলেন, ছাত্র আমাদেরই ছেলে, আমাদেরই সন্তান, এদেরকে হেল্প না কইরা আমরা যাইয়া সচিবালয় ঘেরাও করলাম, এটা কি হইলো?
আমাদের ছেলে মেয়ে। ঠিক। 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 ঠিক।
এটা কি হইলো?
না। ঠিক।
আমার কথা হলো এই আনসারের এই আনসারের ব্যাপারটা ব্যবস্থা নেওয়া হবে আন্তর্জাতিকভাবে, যাতে এই বিচারগুলা এই আমাদের তত্ত্বাবধায়ক সরকার করতে পারে।
ঠিক। এবং এবং এই দেশের যত চোর আছে তাদের কঠোর বিচার করতে হবে।
আনসার বাহিনী থাকবে না, আনসার বাহিনী থাকবে না।
তবে আনসার আনসার বাহিনীর ব্যাপারে আমরা বিচার চাই যে আনসার বাহিনী কার অর্ডারে বা এটা ষড়যন্ত্রমূলক কাজ করছে, আনসার এটা কি করে করতে পারলো এই সময়ের মধ্যে?
ছোট ছোট চোরেরা। ঠিক। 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 ঠিক।
করতি তোরা দুই মাস পরে, তিন মাস পরে, এক মাস পরে।
ঠিক। অত্যন্ত মূর্খের পরিচয় দিল।
এটা মূর্খের পরিচয় দিচ্ছে, মানে একেবারে আমাদের দেশকে নষ্ট করছে এরা।
যেখানে মানুষ বন্যার পানিতে ভেসে যাচ্ছে, অর্থ সম্পদ ভেসে যাচ্ছে, মা বোন ভেসে যাচ্ছে, ছোট ছোট শিশুরা মরে যাচ্ছে, সে জায়গায় এরা নিয়ে আসছে জাবি দেওয়া।
এই দেখেন আজকে ফিলিস্তিনের কি পরিস্থিতি, ফিলিস্তিনের কি পরিস্থিতি, এই শিশুগুলা লক্ষ লক্ষ শিশু মরছে ফিলিস্তিনে, বুঝছেন?
ঠিক। ঠিক। ঠিক।
আমরা সেই খবরটা দেখেও আফসোস করে যাইতে পারি না, কারণ এই নবী রাসূলের আমল থেকে ইহুদিরা আমাদেরকে ধ্বংস করে আইতেছে।
ঠিক। ঠিক।
এই পর্যন্তই ওরা আমাদেরকে ধ্বংস করতেছে, সারা বিশ্ব চাইয়া দেখে।
ঠিক।
আরে আমাদের কাছে এমন হিম্মত থাকলে ইসরায়েল একদিনে ধ্বংস করে দিতাম।
রাইট। ঠিক।
ইরান যা পদক্ষেপ নিছে, হ্যাঁ ইরানকে স্বাগত জানাই, হামাসকে স্বাগত জানাই, হিজবুল্লাহকে স্বাগত জানাই, হুতিকে স্বাগত জানাই।
ঠিক। ঠিক।
আমার কথা হলো ইসরায়েল ধ্বংস করতে হবে দেশ থেকে, ইসরায়েল ধ্বংস করতে হবে, ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নাহলে আমরা বাঁচতে পারবো না।
রাইট। রাইট। ঠিক। ঠিক।
পাকিস্তানে পানি বন্টন ঠিক মতো করছে, কিন্তু আমাদের দেশে কেন করে না?
ঠিক। ঠিক।
অথচ সতেরো বছর আমাদের দেশের খানা খাইছে ইন্ডিয়ায়, যেমন ইলিশ মাছ, এই ভালো ভালো খাবার, ল্যাংড়া আম, এগুলো আমরা পাঠাইছি, পাঠাইছি না?
হ্যাঁ হ্যাঁ গ্যাস, হ্যাঁ
মোদির লিগে পাঠাইছি না?
হ্যাঁ গ্যাসটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হাসিনা দিছে না এগুলো?
হ্যাঁ।
এটা হাসিনার বাবার দেশা ছিল যে ইলিশ মাছগুলো ওর বাবারে খাওয়াইছে, আর আমাদের দেশের মানুষ না খাইয়া রয়েছে।
হুম। আমার গ্যাস ওরা ব্যবহার করে। হ্যাঁ।
আমাদের দেশের মানুষই, আমি মনে হয় দশ বছর ধরে ইলিশ ইলিশ খাই না, আমি খাবো কেমন?
ঠিক।
এক এক কেজি ইলিশের দাম একের নিম্নে দুই হাজার টাকা, আর ভারতে পাই পাঁচশো টাকা এক কেজি ইলিশ।
ঠিক। ঠিক।
কারণ হাসিনা যা করছে, আমাদের সতেরো বছর এই দেশটা লুটপাট করে খাইছে।
ঠিক।
এই সরকারের কাছে আমরা দাবি জানাবো, যারা লুটপাট করে অন্য দেশের টাকা পাচার করছে, এই টাকা ফেরত আইনা তাদেরকে বিচার করার জন্য আন্তর্জাতিকভাবে আমরা বিচারগুলি দেখতে চাই।
ঠিক। ঠিক। রাইট। বেনজির বেনজির শিক্ষিত বেনজির, ছোট ছোট চোরেরা চুরি করে বউ বাচ্চা নিয়ে খা ভাত ডাল ভাত খাওয়ার জন্য, আর বড় বড় চোরেরা কোটি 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 মিলিয়ন বিলিয়ন টাকা চুরি করে বিলাসিতা করার জন্য।
যারা টাকা পাচার করছে, যারা টাকা পাচার করছে তাদেরকে বিচার করা হোক। আমার কথা হলো এটা। রাখেন রাখেন।
এইসব চোরদের শাস্তি চাই, শাস্তি চাই।